আপনি কি জানেন পুরো পৃথিবীতে কোন রক্তের গ্রুপের মানুষের সংখ্যা সবথেকে বেশি? কোন দেশ প্রথম জিপিএস তৈরি করেছিল? কোন রং দেখলে মানুষের ব্লাড প্রেসার বাড়ে? সকালবেলা কোন ফল মাত্র দুটি করে খেলে ছেলেদের শক্তি এক লাফে 10 গুণ বেড়ে যায়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কোন দেশে জলের থেকেও পেট্রোলের দাম সস্তা? কলম্বিয়া দেশ, ভেনেজুয়েলা দেশ, কানাডা দেশ নাকি কাতার দেশে? সঠিক উত্তরটি হবে ভেনেজুয়েলা দেশে। আপনি কি জানেন কোন পাতা প্রতিনিয়ত খেলে 60 বছর বয়সেও চুল পাকে না? পাথরকুচি পাতা, নিম পাতা, বাসক পাতা নাকি কারি পাতা? সঠিক উত্তরটি হবে কারি পাতা। কোন মাসে বাচ্চার জন্ম হলে অন্যান্য মাসের তুলনায় সেই মাসে বাচ্চার ওজন বেশি হয়? জানুয়ারি মাসে, আগস্ট মাসে, মে মাসে নাকি জুন মাসে? সঠিক উত্তরটি হবে মে মাসে। কোন দেশের লোকেরা সবথেকে বেশি বই পড়ে? নেদারল্যান্ড দেশ, গ্রিনল্যান্ড দেশ, আইসল্যান্ড দেশ নাকি ফিনল্যান্ড দেশের মানুষেরা? সঠিক উত্তরটি হবে আইসল্যান্ড দেশের মানুষেরা। কোন দেশ প্রথম জিপিএস তৈরি করেছিল? দক্ষিণ কোরিয়া, উত্তর কোরিয়া, আমেরিকা নাকি রাশিয়া দেশের বিজ্ঞানীরা? সঠিক উত্তরটি হবে আমেরিকা। আপনি কি জানেন ভারতের সবথেকে বিষাক্ত সাপের নাম কি? চন্দ্রবোড়া, কিং কোবরা, ফণি মনসা নাকি গোখরো? সঠিক উত্তরটি হবে কিং কোবরা সাপ। কোন প্রাণীর কামড়ে সবথেকে বেশি জলাতঙ্ক রোগ হয়? বিড়াল, বাদুড়, কুকুর নাকি ইঁদুর? সঠিক উত্তরটি হবে কুকুর। একটি সদ্যজাত বাচ্চার শরীরে কতগুলো হাড় থাকে? 208টি, 212টি, 270টি নাকি 300টি? সঠিক উত্তরটি হবে 300টি। একটি মেয়ের প্রত্যেক দিন কত গ্রাম প্রোটিন জাতীয় খাবার খাওয়া উচিত? 40 গ্রাম, 45 গ্রাম, 55 গ্রাম নাকি 80 গ্রাম?
সঠিক উত্তরটি হবে 55 গ্রাম। কোন শস্য চাষ করলে মাটির উর্বরতা বৃদ্ধি পায়? ধান, গম, মসুর নাকি ধনে? সঠিক উত্তরটি হবে মসুর। আচ্ছা বলুন তো, পুরো পৃথিবীতে কোন রক্তের গ্রুপের মানুষের সংখ্যা সবথেকে বেশি? B positive, O positive, A negative নাকি AB positive? আপনার কাছে একটা ছোট্ট অনুরোধ, যদি এই ভিডিওটা আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। সঠিক উত্তরটি হবে ও পজিটিভ। কোন দেশে সবথেকে বেশি কাগজ তৈরি হয়? অস্ট্রেলিয়া, চীন, কানাডা নাকি নিউজিল্যান্ড দেশে? সঠিক উত্তরটি হবে চীন দেশে। একটি মৌমাছি এক সেকেন্ডে তার ডানা কতবার নাড়াতে পারে? 50 বার, 80 বার, 150 বার নাকি 220 বার? সঠিক উত্তরটি হবে 220 বার। কোন রং দেখলে মানুষের ব্লাড প্রেশার বাড়ে? লাল, নীল, হলুদ নাকি সবুজ? সঠিক উত্তরটি হবে লাল রং। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি চা উৎপাদন হয়? উত্তরপ্রদেশ, আসাম, পশ্চিমবঙ্গ নাকি বিহারে? সঠিক উত্তরটি হবে আসাম রাজ্যে। একটি প্রাপ্তবয়স্ক মানুষের প্রত্যেক দিন গড়ে কতটা করে শক্তির প্রয়োজন হয়? 1500 ক্যালোরি, 2500 ক্যালোরি, 3000 ক্যালোরি নাকি 4500 ক্যালোরি? সঠিক উত্তরটি হবে 2500 ক্যালোরি। একটু ভালো করে ভেবেচিন্তে বলুন তো, কোন ফলে সবথেকে বেশি ভিটামিন সি থাকে? বেদানা, পেয়ারা, আপেল নাকি আঙুর ফলে? সঠিক উত্তরটি হবে পেয়ারাতে। গরুর দুধ তো আমরা অনেকেই খাই, কিন্তু আমরা কি জানি গরুর দুধে কোন ভিটামিন থাকে না? Vitamin A, vitamin D, vitamin C নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হবে ভিটামিন সি। পৃথিবীর কোন দেশে নভেম্বর মাসে কোনো ছেলে বা মেয়ে বিয়ে করতে চায় না? নরওয়ে দেশে, জিম্বাবুয়ে দেশে, নাইজেরিয়া দেশে নাকি দক্ষিণ কোরিয়া দেশে? যদি এই ধরনের জিকে ভিডিও দেখতে আপনার ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনে একটা ক্লিক করে দেবেন। সঠিক উত্তরটি হবে জিম্বাবুয়ে দেশে। নিয়মিত ধূমপান করলে শুক্রাণুর পরিমাণ কতটা কমে যায়? 10%, 30%, 22% নাকি 40%?
সঠিক উত্তরটি হবে 22%। কোন ফল খেলে পেটের ক্যান্সার প্রতিরোধ হয়? শসা, বেল, খেজুর নাকি পেয়ারা? সঠিক উত্তরটি হবে খেজুর। কোন প্রাণী তার পা শুধুমাত্র ঘুমানোর জন্যই ব্যবহার করে? বাদুড়, মৌমাছি, মশা নাকি প্রজাপতি? সঠিক উত্তরটি হবে বাদুড়। কোন প্রাণীর দুধ থেকে তৈরি হওয়া পনিরের দাম সবচেয়ে বেশি হয়? গরু, ছাগল, গাধা নাকি বাঘিনীর? সঠিক উত্তরটি হবে গাধা। গৌতম বুদ্ধের মতো দেখতে ন্যাসপাতি পাওয়া যায় কোন দেশে? নেপাল দেশে, ভুটান দেশে, চীন দেশে নাকি থাইল্যান্ড দেশে? সঠিক উত্তরটি হবে চীন দেশে। ডেটল তো অনেকের বাড়িতেই থাকে, কিন্তু আপনি কি জানেন এই ডেটল কোম্পানি কোন দেশে কোম্পানি? দক্ষিণ কোরিয়া দেশের, জাপান দেশের, ইংল্যান্ড দেশের নাকি আমেরিকা দেশের? সঠিক উত্তরটি হবে ইংল্যান্ড দেশের। সুন্দরবনে মোট কতগুলো দ্বীপ আছে? 110টি দ্বীপ, 130টি দ্বীপ, 102টি দ্বীপ নাকি 90টি দ্বীপ? সঠিক উত্তরটি হবে 102টি দ্বীপ রয়েছে। টেস্ট ক্রিকেটে রাহুল দ্রাবিড় যখন 10,000 রান পূর্ণ করে তখন তার সঙ্গী কে ছিলেন? সচিন তেন্ডুলকর, ভিভিএস লক্ষ্মণ, সৌরভ গাঙ্গুলি নাকি বিরাট কোহলি? সঠিক উত্তরটি হবে সৌরভ গাঙ্গুলি। সকালবেলা কোন ফল মাত্র দুটি করে খেলে ছেলেদের শক্তি 1 লাফে 10 গুণ বেড়ে যায়? দুটি পাকা কলা, এক চামচ মধু, লেবু জল নাকি প্রত্যেক দিন একটা করে বেদানা? সঠিক উত্তরটি হবে দুটি পাকা কলা। এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।